আজকে বানাবো মাশরুম। তো আজকে আমাদের বাড়িতে মাশরুম হয়েছে, তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি তো মাশরুমের রেসিপিটা আমি কেমন করে বানাই। তো এই জন্য মাশরুম নিয়ে চলে এসেছি। আর এটা নিরামিষ রেসিপি বলা যায়, কিন্তু নিরামিষের থেকে এটা আমিষই, ননভেজই ভালো লাগে। পেঁয়াজ রসুন এসব দিয়েই বেশি ভালো লাগে। তো চলো, তো কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আর শম্পার এই ডেলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলো দেখো মাশরুমগুলো নিয়ে নিয়েছি, কেটে নিচ্ছি। এগুলো খুব নরম, হাতে করে কাটা যায়, কিন্তু ওই মোটার কাজটা একটু শক্ত, ওখানটা ছুরি লাগে। তো চলো দেখো কেটে নিচ্ছি। এবার এটাকে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু বাটার দিয়ে দিলাম, একটু বাটার আর ওর মধ্যে জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন দিলাম। এরপর মাশরুমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে। তার মধ্যে প্রয়োজন মতো নুন হলুদও দিয়ে নেবে। নুন হলুদ দেওয়ার পর দেখবে এই থেকে জল বের হয়। তো ঠিক আছে, জল দেওয়ার প্রয়োজনই হবে না, দেখে নিও জল বের হবে। এইভাবে একটু নাড়াচাড়া করে নেবে। এইভাবে একটু নাড়াচাড়া করতে করতে দেখবে অনেক জল বেরিয়ে যাচ্ছে, জল দেওয়ার প্রয়োজন নেই। আর নুন হলুদ দেওয়ার পর তো জল বেরিয়ে যাচ্ছে বন্ধুরা। এইভাবে বানালে মাশরুম দিয়েই ব্যাস দুপুরের খাবার কি রাতের ডিনার রুটি দিয়ে দারুণ দারুণ লাগে। আর এতে কেউ আলু দিও না বন্ধুরা, মাশরুমে আলু দিলে ঠিক ভালো লাগে না, মাশরুমটা শুধুই খেতে ভালো লাগে। তো দেখো কত জল বেরিয়ে গেল এইভাবে নাড়াচাড়া করতে করতে। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখো জল বেরিয়ে গেছে। আর নুন হলুদ দেওয়া হয়েছে যেহেতু, ওই জন্য আরও বেশি করে বেরিয়েছে। তো আমি তোমাদেরকে বিভিন্ন রকমের ভিডিও দেখাই, ডেলি ব্লগের ভিডিও দেখাই। আর এই দেখো একটু গরম জল দিলাম। ভাবলাম যে জলটা দিয়ে বেরোলো সেটা তো নাড়াচাড়া করতে করতেই শেষ হবে। আমি ভাবলাম আর জল দিতে হবে না, একটু জল দিলাম। তার কারণ হচ্ছে এটা একটু সেদ্ধ হতে মানে সেদ্ধ টাইম লাগে একটু, তো একটু শক্ত শক্ত জিনিস, নরম দেখলে কী হবে। ওরই মধ্যে আমি টমাটো আর কাজু বাদাম একটু নিয়ে নিলাম, পেস্ট করে নেবো মিক্সিতে। এই যে পেস্ট করে নিচ্ছি। আর দেখো ঢাকনা খুলে দেখলাম, হ্যাঁ মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে। তো বন্ধুরা আমি তোমাদের বিভিন্ন ধরনের ভিডিও দিই, ডেলি ব্লগের ভিডিও দিই, আবার যেদিনকে যে রান্নাটা করি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। কেমন লাগে বন্ধুরা কমেন্টে জানিও। আর দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, ওটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। কড়াই তেল দিয়ে গোটা গরম মশলা দিলাম। এরপর রসুন কুচি এক চামচ দিলাম, এটাতে আমি আদা দেবো না বন্ধুরা। রসুন কুচি এক চামচ দিলাম, বড় চামচের এক চামচ কুচি রসুন দিলাম এবং এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবে। নাড়াচাড়া করার পর যখন দেখবে মোটামুটি এটা ভাজা হয়েছে, তখন এটার মধ্যে এবার কিছু কুচি কুচি করে একদম চপিংটা একদম ছিল কুচি কুচি করে কাটা পেঁয়াজ আর টমেটো। এটা একটা বড় পেঁয়াজ আছে, আর এটা আছে একটা গোটা টমেটো আছে, আর এটা হচ্ছে আড়াইশো গ্রাম মাশরুম আছে এখানে। তো এটাকে এবারে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে পেঁয়াজের সাথে টমেটোটাকে। যতক্ষণ না পেঁয়াজটা আর টমেটোটা একদম লাল লাল হয়ে গিয়ে একদম নরম না হয়ে যায় ততক্ষণ এটাকে ভেজে নেবে। আর সব সময় পেঁয়াজ টমেটো একটু ভালো করে ভাজলে যে কাঁচা গন্ধটা না সেটা থাকে না, একটু ভালো করে ভেজে নেও। আর দেখো আর মোটামুটি ভাজা হয়েই গেছে, দেখো এই যে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমার যে আর এইভাবে দেখো ওই যে কাজু আর টমেটো যে বাটাটা ছিল সেটাকে নিয়ে এর মধ্যে সেই পেস্টটাকে দিয়ে দিলাম। সেই পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, না হলে টমেটোর কাঁচা গন্ধটা যাবে না। এর মধ্যে তোমাদের হলুদ লঙ্কা গুঁড়ো সবাই দিতে পারো, জিরে গুঁড়ো, কিন্তু আমি এখানে শুধু হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, রসুন দিয়ে, কোনো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিইনি, তোমরা দিতে পারো, কারণ এতেই এটা খুব সুন্দর খেতে হয়, সেই জন্য আর কোনো মশলা লাগে না। আর ওপর থেকে কতগুলো কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিলাম। এইভাবে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর যেহেতু কাজু বাদাম আছে পেস্ট, তার জন্য এটা একটু তলার দিকে বসে যাচ্ছে, তাই এটাকে অনবরত চামচ চালিয়ে নাড়তে হবে। আর তো দেখো কেমন সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি একটু কসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম, একটু কসুরি মেথি দেবে বন্ধুরা। দেখো তেল ছেড়ে দিয়েছে পুরো মশলাটা। এইবার আমি যে সামান্য অল্প একটু জল দিলাম, গরম জল বাটি ধোয়া, সেটা দিয়েও একটু নাড়িয়ে নেব, একটু ভাজা ভাজা এটা করে নেব।
এরকম অনবরত নাড়তে থাকবে, কাজু বাদাম আছে তলায় ধরে যাবে। দেখো শেষমেশ খুব সুন্দরভাবে এটা পুরো জলটা শুকনো হয়ে গিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে যে মাশরুমগুলো আমি মাশরুমটা যে সিদ্ধ করে রেখেছি সেটা এবার এর মধ্যে দিয়ে দেয়া যাবে। দেখো এবার আমি মাশরুমগুলোটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। মাশরুমটা তখনও সিদ্ধ হয়ে গেছিলো এইট্টি পারসেন্ট, এবার মশলার সাথে টোয়েন্টি পারসেন্ট সেদ্ধ হবে, তবে জিনিসটা খেতে ভালো লাগবে। তো চলো এইভাবে নিয়ে এবার একদম গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে নেবো, নিয়ে চাপা দিয়ে দেবো। তাও দশ মিনিট থাকবে এরকম চাপা দেওয়া, বুঝলে? মাশরুম দেখতে নরম লাগলে কী হবে, এটা সিদ্ধ হতে সময় লাগে। আর তাও দশ মিনিটের মতো। দেখো আমি ঢাকনা খুলে দেখছি হয়েই এসেছে। আর আরেকটু হয়তো থাকলে ভালো হতো, যাই হোক আর একটু রাখবো, আর একটু চাপা দিয়ে রাখছি। দেখো এইবার এর যে গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, কমপ্লিট। একটু নাড়াঘাটা করে নেবে, কাঁচা লঙ্কা মনে হলে আরও দুটো দেবে উপর থেকে ছড়িয়ে। যারা যেমন ঝাল খাও তারা তেমন ঝাল পরিমাণ মতো দিও। দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। আর এটা ভাত দিয়েও খুব ভালো লাগবে, আর এটা রুটির সাথেও ভীষণ ভীষণ ভালো খাওয়ার একটা জিনিস। দেখো আমার মাশরুম কমপ্লিট। কমেন্টে জানিও কেমন হয়েছে। আর যারা রোজের আমার ভিডিও দেখো তাদেরকে তো অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ছাড়া সব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আর কমেন্টে জানিও কেমন হয়েছে, খেতে ভীষণ ভালো হয়েছিল। আর ওপর থেকে কতগুলো ধনে পাতা দিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে চামচে করে আর এগুলোটাকে মিশিয়ে দিচ্ছি। চলো টাটা, সবাই করে খেও, আর সবাই খুব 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 ভালো থেকো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।